প্রস্তুত থাকতেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার পুরুষের 4 নম্বর গুণের কথা আলোচনা করেছেন, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদিনী নারী। মুহতারাম হাজিরিন, সমাজের মধ্যে আজকে অহরহ মিথ্যা শুরু হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, মুমিনের 4 নম্বর গুণ হলো মুমিন সদা সর্বদাই সত্য কথা বলবে। মুমিনা নারীর 4 নম্বর গুণ হলো মুমিনা নারী সত্য কথা বলবে। মুহতারাম হাজিরিন, সত্য যারা বলে সত্যের মাধ্যমে মুক্তি পায়, কথা বলেন ঠিক কি না? সত্য মানুষকে বাঁচিয়ে দেয়, মিথ্যা মানুষকে বাঁচাতে পারে না, কথা বলেন ঠিক কি না? ঠিক কি না? মুরব্বী বাবাজিরা আমার, একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। মদিনাতুল মুনাওয়ারা থেকে প্রায় 350 কিলোমিটার দূরে একটা যুবকের বাড়ি। ওই যুবকটা উটের মধ্যে আরোহণ করে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হয়েছে। যখনই মন চায় মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসে, হাবিবে কিবরিয়া মায়ার নবী রহমতুল্লিল আলামিনের রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে জিয়ারত করে। কিতাবের মধ্যে এসেছে, ওই যুবকটা 350 কিলোমিটার দূর থেকে উটের মধ্যে আরোহণ করে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হয়েছে। 100 কিলোমিটার অতিক্রম করলেন। 100 কিলোমিটার অতিক্রম করার পরে তিনি দুর্বল হয়ে পড়েছে। উটটাকে ছেড়ে দিয়েছে খাদ্য তালাশ করে খাওয়ার জন্য, আর তিনি গাছের ছায়ায় শুয়ে পড়েছে। দুর্বল হয়েছে, দুর্বল শরীর, সফর করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। তিনি যখন শুয়ে পড়েছে, সাথে সাথে মুসাফিরের ঘুম এসে যায়। ওই যুবকের ঘুম এসে গিয়েছে। উটটা যে ছেড়ে দিয়েছে, উটটা খাদ্য তালাশ করতে করতে একটা বাগানের ভিতরে প্রবেশ করেছে। যে বাগানটা ছিল খেজুরের বাগান। মালিক সবে মাত্র সুন্দর করে খেজুরের বাগানটা সাজিয়েছে। উটটা বাগানের ভিতরে ঢুকে পায়ের আঘাতে আঘাতে চারাগুলিকে নষ্ট করে দিচ্ছে। এজন্য বাগানের মালিক ছিল বয়োবৃদ্ধ একজন মুরব্বী। মুরব্বী তাকিয়ে দেখে আমার বাগানটাকে উটটা নষ্ট করে দিচ্ছে। এজন্য উটটাকে তাড়িয়ে দেওয়ার জন্য ছোট একটা পাথর নিয়ে উটের শরীরে নিক্ষেপ করলো। এভাবে পাথরটা নিক্ষেপ করেছে, উটের গায়ে পাথর পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের এমন কি কুদরত, উটটা সাথে সাথে মৃত্যুবরণ করে জমিনে লুটিয়ে পড়েছে।
তিনি আশ্চর্য হয়ে গেলেন, আমি তো উটটাকে হত্যা করার নিয়তে পাথর মারি নাই, আমি উটটাকে তাড়িয়ে দেওয়ার জন্য পাথর মেরেছি, কিন্তু একটা পাথরের আঘাতে উটটা মারা গিয়েছে। আমি এখান থেকে যাব না, এখানে দাঁড়িয়ে থাকব, দেখি উটটাকে তালাশ করার জন্য কেউ আসে নাকি। উটের মালিক যে যুবক, ওই যুবকের ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠে তিনি তার উটটাকে তালাশ করতে লাগলেন। উটটাকে তালাশ করতে করতে বাগানের ভিতরে ঢুকে দেখে উটটা মৃত অবস্থা পড়ে আছে। আচ্ছা, অনেক দূর সফর করবে, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, তখন কোনো বাস ছিল না, লঞ্চ ছিল না, স্টিমার ছিল না, জাহাজ ছিল না। তখন তাদের একমাত্র গাড়ি ছিল মরুর জাহাজ উট। উটের মাধ্যমে শত শত মাইল তারা অতিক্রম করতেন। মুরব্বী বাবাজিরা আমার, ওই যুবকটা বাগানের ভিতরে ঢুকে নজর করে দেখে তার উটটা মৃত অবস্থা পড়ে আছে। উটের পাশে বয়োবৃদ্ধ একজন মুরব্বীকে দেখা যায়। বয়োবৃদ্ধ মুরব্বীকে দেখে ওই যুবকটা ডাক দিয়ে বলে, চাচা গো, ও চাচা, বলতে পারেননি আমার উটটাকে কে হত্যা করে ফেলেছে? বাবা, একটু খেয়াল করেন, বয়োবৃদ্ধ মুরব্বী যদি একটু চিন্তা করতো, মিথ্যার আশ্রয় নিত, তাহলে সে কিন্তু বেঁচে যায়। দেখেন তাদের ঈমান কেমন মজবুত ছিল। আল্লাহ তাআলা বলেন, "ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত।" মুমিনের 4 নম্বর গুণ হলো মুমিন সদা সর্বদাই সত্য কথা বলবে। বয়োবৃদ্ধ মুরব্বী ডাক দিয়ে বলে, বাবা, তোমার উটটাকে আমি হত্যা করে ফেলেছি। যখনই এই কথা বলেছে, যুবক, টকবগে নওজোয়ান তরুণ যুবক, যুবকের মেজাজ গরম হয়ে গিয়েছে, সেন্স হারিয়ে ফেলে রাগের তাড়না বাবার বয়সী বয়োবৃদ্ধ মুরব্বীকে একটা থাপ্পড় দিয়ে দিয়েছে। কিতাবের মধ্যে লেখে গো, একটা থাপ্পড় দেওয়ার সাথে সাথে বয়োবৃদ্ধ মুরব্বীটা ঘুরতে ঘুরতে জমিনের মধ্যে পড়ে, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মুরব্বী ইন্তেকাল করলেন। যুবক, উটের মালিক যুবক আশ্চর্য হয়ে গেলেন। এক পাশে বয়োবৃদ্ধ মুরব্বীর লাশ, আর এক পাশে উটটা পড়ে আছে। ও কলিজার টুকরা যুবকেরা, ওই যুবক ডাক দিয়ে বলে, উট হত্যা, মানুষ হত্যার বিচার কিন্তু এক হতে পারে না। উট হত্যার বিচার আর মানুষ হত্যার বিচার কিন্তু এক নয়। ওই যুবকটা বলে, না না, আমি তো খুনি, মানুষকে খুন করে ফেলেছি, আমি এখান থেকে পালিয়ে যাব না। আমার অপরাধের শাস্তি যদি জমিনের মধ্যে হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমাকে আর জবাবদিহি করতে হবে না। এজন্য যুবকটা দাঁড়িয়ে আছে।
প্রতিদিন বয়োবৃদ্ধ মুরব্বী দুপুরবেলা কাজ কাম করে বাড়িতে যায়, গোসল করে খাবার খায়, একটু বিশ্রাম নেয়। আজকে বয়োবৃদ্ধ মুরব্বী যখন বাড়িতে যায় নাই, বিকালবেলা পর্যন্ত ছেলেরা অপেক্ষা করেছে আব্বা আসে কিনা। বিকাল গনিয়ে যখন সন্ধ্যা হয়েছে, দেখে এখনো বাবা বাড়িতে আসে না। ওই বয়োবৃদ্ধ মুরব্বীর দুটো যুবক ছেলে ছিল, দুটো ছেলে উট নিয়ে বের হয়েছে বাবাকে তালাশ করার জন্য। বাবাকে খুঁজতে খুঁজতে বাগানের মধ্যে এসে দেখে এক পাশে তার বাবার লাশ পড়ে আছে, আরেক পাশে একটা উট পড়ে আছে। দুইটার মধ্যখানে নৌজওয়ান একটা যুবক দাঁড়িয়ে আছে। বাগানের মালিকের ছেলেরা উটের মালিক যুবককে ডাক দিয়ে বলে, যুবক, তুমি কি বলতে পারো আমার বাবাকে কে হত্যা করেছে? যুবক সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, ও বাগানের মালিকের ছেলেরা, তাকিয়ে দেখো, তোমার বাবা আমার উট হত্যা করেছে, এজন্য আমি তোমার বাবাকে হত্যা করেছি। দেখছেন ইমান কি পরিমাণ মজবুত। ইচ্ছা করলে পালিয়ে যেতে পারত, ইচ্ছা করলে মিথ্যার আশ্রয় নিতে পারত, কিন্তু না, পালিয়েও যায় নাই, মিথ্যার আশ্রয় নেয় নাই। আরে বাবাজিরা আমার, ও কুমারঘাট এলাকার মাঘো, ও নরসিংদী এলাকার ভাইরা, বাগানের মালিকের ছেলেরা ডাক দিয়ে বলে, ও উটের মালিক যুবক, আমার আব্বা তোমার একটা উট হত্যা করেছে, একটা উটের পরিবর্তে আমরা দুইটা উট দিতাম তোমাকে প্রয়োজনে, তুমি কেন আমার বাবাকে হত্যা করলা? আমরা তোমাকে মারবো না। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তোমাকে নিয়ে যাব। হযরত ওমর যেই বিচার করবে তুমি সেই বিচার মানবা কিনা? যুবক বলে, হ্যাঁ, আমি সেই বিচার মানব। আরেকটি উট আনা হলো, তিনটি উটের মধ্যে আরোহণ করে বাগানের মালিকের দুই ছেলে আর উটের মালিক যুবক তিনজন রওনা হয়েছে। মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীতে গিয়ে হাজির হয়েছে। আর শুক্রবার জুমার দিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুতবা দিচ্ছে। নামাজ যখন শেষ হয়েছে, বিশাল এজলাসের মধ্যে যখন বসেছে, বাগানের মালিকের ছেলেরা ডাক দিয়ে বলে, মহামান্য বাদশাহ, ওগো আমিরুল মুমিনিন, এই যে যুবকটাকে দেখা যায়, এই যুবকটা আমার আব্বাকে হত্যা করেছে।
এজন্য আপনার দরবারে নিয়ে এসেছি, আপনার কাছে বিচার চাই। আমিরুল মুমিনিন ওই যুবকটাকে ডাক দিয়ে বলল, যুবক রে, এই যে মুরব্বীর দুই ছেলে তোমার বিরুদ্ধে যে অভিযোগ করতেছে, তুমি নাকি তাদের বাবাকে হত্যা করেছ, সত্য নাকি? সঙ্গে সঙ্গে যুবক ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, তারা দুই ভাই সত্য কথা বলেছে, আমি তাদের বাবাকে হত্যা করে ফেলেছি। আমিরুল মুমিনিন বলে, তোমার মাথা ঠিক আছে? তুমি কি জানো এখন তোমার বিচার কি হবে? যুবক ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আমার মাথা ঠিক আছে, আমি স্বজ্ঞানে বলছি তাদের বাবাকে আমি হত্যা করেছি। আমি জানি ইসলামের আইন অনুযায়ী হত্যার বদৌলতে হত্যা, তাদের বাবাকে হত্যা করার বদৌলতে আপনি আমাকে ফাঁসির রায় দিবেন, হয়তো ফাঁসি দিয়ে আমাকে হত্যা করা হবে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যুবক যেহেতু নিজের অপরাধ স্বীকার করেছে, উকিলের কোনো প্রয়োজন নাই, জেরা করার কোনো প্রয়োজন নাই। আমিরুল মুমিনিন ফাঁসির রায় দিয়ে দিয়েছে, তোমার ফাঁসি হয়ে যাবে। জল্লাদ রে, ফাঁসির মঞ্চ রেডি করো, যুবককে ফাঁসি দেওয়া হবে। ফাঁসির আসামিদেরকে ফাঁসি দেওয়ার আগে জিজ্ঞেস করা হয়, তোমার মনের মধ্যে কোনো চাহিদা আছে নাকি? ওই যুবককেও আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন, যুবক রে, কিছুক্ষণ পর তোমাকে ফাঁসি দেওয়া হবে, ও যুবক, তোমার অন্তরের মধ্যে কোনো চাহিদা আছে নাকি? শেষবারের মতো কোনো কিছু খেতে তোমার মন চায় নাকি? যুবক ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, যদি অনুমতি দেন গো, দুটি কথা বলতে চাই। এক নাম্বার হলো, এই মদিনা থেকে 350 কিলোমিটার দূরে হলো আমার বাড়ি। আমার বাড়ির পাশে একজন ইয়াহুদি আছে, ওই ইয়াহুদি বিশ্বাস করে আমার কাছে কিছু টাকা জমা রেখেছে। আপনি যদি আমাকে সময় দেন, এক নম্বরে বাড়িতে গিয়ে ইয়াহুদির লেনদেন পরিশোধ করে দিব। দুই নম্বরে বাড়িতে আমার জনম দুঃখিনী মা, বয়োবৃদ্ধ মা আছে। আমি যখন প্রতিদিন বাড়ি থেকে বের হই, আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বের হই, আমি বাড়িতে আসার আগ পর্যন্ত আমার মা আমার রাস্তার দিকে তাকিয়ে থাকে, কখন রে আমার জাদুমণি সোনামণিটা বাড়িতে আসবে। ওগো আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে সময় দেন, আমি আমার মায়ের সাথে জীবনের শেষবারের মতো বিদায় নিয়ে আসবো গো। আর যদি সুযোগ না দেয়, আমার মা তো জানবে না আমার যে ফাঁসি হয়ে যাবে। আমার মা সন্তানের পথের দিকে তাকিয়ে থাকবে, দিনের পর দিন যাবে, রাতের পর রাত যাবে, আমার মা সন্তানের সুখে দুঃখে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, তোমার কথার মধ্যে তো যুক্তি আছে। যুবক, যেহেতু তুমি ফাঁসির আসামি, এভাবে তোমাকে ছেড়ে দেওয়া যায় না। তুমি তোমার পক্ষে একজন জিম্মাদার রেখে যাও, একজন জামিনদার যদি তোমার পক্ষে রেখে যেতে পারো, আমি উমর তোমাকে এক মাসের জন্য ছুটি দিব। বাড়িতে যাইবা, ইহুদির লেনদেন পরিশোধ করবা, তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে তুমি চলে আসবা। ওই যুবক খুশি হয়ে গিয়েছে। মদিনাতুল মুনাওয়ারা এসে যুবকটা চতুর্দিকে তাকায়। কিছুক্ষণ পরে যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, মনের আশা মনে থাকবে, পূরণ হইবে না। তার কারণ হলো আমার বাড়ি এই মদিনা থেকে 350 কিলোমিটার দূরে। এই মদিনার মধ্যে আমার কোনো ভাই নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই। আমার যদি একটা ভাই থাকতো, আমি আমার ভাইকে আমার জিম্মাদারি দায়িত্ব দিয়ে দিতাম। আমার যদি কোনো আত্মীয় থাকতো, আমি তাকে আমার জিম্মাদারি দায়িত্ব দিয়ে চলে যেতাম। যেহেতু জিম্মাদারি দেওয়ার মতো কেউ নাই, ওগো আমিরুল মুমিনিন, জল্লাদকে বলেন ফাঁসির মঞ্চ রেডি করার জন্য। হাসতে হাসতে আমি মঞ্চের দিকে চলে যাই। এমনি সময় নজর করে দেখে আল্লাহর হাবিবের একজন সাহাবী, মুআজ্জাজ সাহাবী, বুজুর্গ সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের সামনে এসে দাঁড়ায় আর যুবককে ডাক দিয়ে বলে, যুবক, কে বলেছে রে মদিনার মধ্যে তোমার কোনো ভাই নাই? আল্লাহ রসুল না বলে দিয়েছে হাদিস শরীফের মধ্যে, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় পরস্পর একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। যুবক, কে বলেছে মদিনার মধ্যে তোমার কোনো ভাই নাই? আমি আবু যর গেফারি তোমার জিম্মাদারি দায়িত্ব নিলাম। আমিরুল মুমিনিনের কাছ থেকে ছুটি নিয়ে তুমি বাড়িতে চলে যাও। হযরত আবু যর কত বড় বুজুর্গ সাহাবী, কত বড় মুআজ্জাজ সাহাবী আবু যর গিফারি, খাদিমে খায়রুল বাশার, খিদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। হযরত আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, খিদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের দরবারে থাকতেন, আল্লাহর হাবিবের খেদমত করতেন। জীবনে নিজের জন্য একটা ঘরও তিনি বানান না। ওই যুবকটা চলে গিয়েছে উটের মধ্যে আরোহণ করে 350 কিলোমিটার দূরে বাড়িতে যাইয়া ইহুদির লেনদেন পরিশোধ করলেন। ইহুদির লেনদেন পরিশোধ করে ঘরের মধ্যে গেলেন। মায়ের কাছে যায় ডাক দিয়ে বলে, মা, মা গো, আমি তোমার সন্তান এসেছি গো মা। তোমার পা জড়িয়ে ধরে ডাক দিয়ে মাকে ডাক দিয়ে বলে, মা, জনমের মতো আমাকে বিদায় দাও। যুবক কান্দে, মা ডাক দিয়ে বলে, বাবা কি হয়েছে, কান্না করো কেন? যুবক ডাক দিয়ে বলে, মা গো, আমিরুল মুমিনিনের দরবারে আমি ফাঁসির আসামি, আমার একজন ভাইকে জিম্মাদার রেখে এসেছি, দেরি করা যাবে না মা গো, এই কারণে আমার ফাঁসির রায় হয়ে গিয়েছে। জমিনের মধ্যে যদি বিচার হয়ে যায়, পরকালে আল্লাহর আদালতে আমাকে জবাবদেহি করতে হবে না। মা সন্তানের কপালের মধ্যে চুমু দেয় আর সন্তানকে বিদায় দেয়। ঘুমটা দিয়ে মা চেহারাটা ডাইকা চোখের উপরে গুলা চাইরা মা বিনাইয়া বিনাইয়া কান্দে। রে বাবাজিরা, মায়ের সন্তানের ফাঁসি হয়ে যাবে, দুনিয়ার কোনো মা সহ্য করতে পারে না। মা সন্তানকে বিদায় দিয়েছে। ওই যুবকটা ফাঁসির রশি গলায় নেওয়ার জন্য 350 কিলোমিটার দূর থেকে উটের মধ্যে আরোহণ করে আবার মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হয়েছে। পথিমধ্যে লং জার্নি করার কারণে উটের খুরার মধ্যে আঘাত পেয়েছে, ব্যথা পেয়েছে। ব্যথার কারণে কিছুক্ষণ সময় রেস্ট নিয়েছে, উটের খুরার মধ্যে কিছু মালিশ করেছে, এজন্য পথের মধ্যে একটু দেরি হয়ে গিয়েছে। একটু রেস্ট নিয়ে আবার উটের মধ্যে আরোহণ করে যুবক চলতে লাগলেন। এইদিকে বিচারের দিন যেদিন ধার্য করা হয়েছে, শুক্রবার জুমার নামাজের সময় আজকে বিচার কার্যক্রম করা হবে। বাগানের মালিকের ছেলেরা বাবার আসামিকে ফাঁসি দেওয়া হবে, বাবার খুনিকে ফাঁসি দেওয়া হবে। সন্তানেরা দেখার জন্য এসেছে। মসজিদে নববীতে সাহাবা একরাম জড়ো হয়ে গিয়েছে। আমিরুল মুমিনিন জুমার খুতবা দেয়, আর এদিক সেদিক তাকায়, আহারে যুবকটা তো এখনো এসে হাজির হয় নাই। যখন নামাজ শেষ হয়ে গিয়েছে, আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, জল্লাদ রে, রে জল্লাদ, ওই যুবকটা তো এখনো এসে হাজির হয় নাই, যাও যাও, নিয়ম অনুযায়ী হযরত আবু যর গেফারিকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাও। যখন এই কথা বলেছে, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে যায়, সাহাবীরা কাঁদে আর ডাক দিয়ে বলে, এত বড় মুআজ্জাজ সাহাবী, বুজুর্গ সাহাবী, আজকে বুঝি বিনা অপরাধে তিনাকে ফাঁসি দিবে। সাহাবীরা কাঁদে, চোখের পানি ছেড়ে সাহাবীরা কান্দে। স্বয়ং জল্লাদ আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সামনের দিকে যায়, এক কদম সামনে যায়, আরেক কদম পিছনে আসে। আমিরুল মুমিনিন নজর করে দেখে জল্লাদের চোখের মধ্যে পানি দেখা যায়। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, জল্লাদ, জল্লাদ রে, জীবনে বহু মানুষের ফাঁসি দিয়েছ, কোনদিন তোমার চোখের মধ্যে পানি দেখি নাই, আজকে কেন রে তোমার চোখের মধ্যে পানি দেখা যায়? জল্লাদ ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, জীবনে যত মানুষের ফাঁসি দিয়েছি সবাই ছিল অপরাধী, এজন্য অপরাধীকে ফাঁসি দিতে আমার অন্তরের মধ্যে মায়া লাগে নাই। আজকে এমন একজন সাহাবী, এমন একজন মুআজ্জাজ সাহাবী, এমন একজন বুজুর্গ সাহাবীকে আপনি ফাঁসি দেওয়ার জন্য বলেছেন, যার জীবনে কোনো অপরাধ নাই। এজন্য আবু যরকে নিয়ে যখন সামনে যায়, আমার কলিজা যেন দৌড়ে বসে যায়। এমনি সময় একজন সাহাবী এসে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, একটু অপেক্ষা করেন, অপেক্ষা করেন, কে জানি গো মদিনার ধুলাবালি অতিক্রম করে এত জোরে উট চাবুক মেরে উটকে এত জোরে হাঁকিয়ে মদিনার দিকে আসতেছে। উটের দু পায়ের আঘাতে ধুলাবালির কারণে ওই যুবকের চেহারা দেখা যায় না, চুলগুলি আউলা ঝাউলা, আউলা কেশে পাগলের মতো উটটাকে দৌড়ায় মদিনার দিকে আসতেছে। একটু অপেক্ষা করেন গো, দেখি ওই যুবকটা কিনা। একটু অপেক্ষা করলেন, এমনি সময় নজর করে দেখে উস্কো খুস্কো চুল, ধুলাবালিওয়ালা শরীর। ওই যুবকটা 350 কিলোমিটার দূর থেকে উটের রশি গলায় নেওয়ার জন্য আমিরুল মুমিনিনের সামনে এসে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার।
ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আমি ইচ্ছে করে সময় নষ্ট করি নাই। আমার ভাই আবু যর গেফারিকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দেন। যে অবস্থা আছে গো, এই অবস্থা আপনি আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যান। আমিরুল মুমিনিন হযরত উমর যুবকের কথা শুনে ওই যুবকের কপালের মধ্যে একটা চুমু দিলেন। কপালের মধ্যে চুমু দিয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা রে, যে যুবকটা 350 কিলোমিটার দূর থেকে ফাঁসির রশি গলায় নেওয়ার জন্য মদিনায় আসতে পারে রে, আমার মন বলে ওই যুবকটা ইচ্ছে করে মানুষ হত্যা করতে পারে না। সাহাবীরা রে, আল্লাহর কোরআনের আইন যদি না হতো, আজকে আমি তাকে ক্ষমা করে দিতাম, মাফ করে দিতাম। তার সততা দেখে, তার সত্যবাদিতা দেখে। কিন্তু একটা সুযোগ আছে, বাগানের মালিকের ছেলেরা তাদের বাবার খুনিকে যদি তারা ক্ষমা করে দেয়, আমি উমরও ক্ষমা করে দিতে পারি। হযরত উমরের কথা শুনে বাগানের মালিকের ছেলেরা আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, এই যুবকের সততা দেখে, সত্যবাদিতা দেখে আমরা এত মুগ্ধ হয়ে গিয়েছি। আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য আমার বাবার খুনিকে আমার বাবার পক্ষ থেকে আমরা দুই ভাই ক্ষমা করে দিলাম। আমিরুল মুমিনিন বলে, তোমরা যেহেতু ক্ষমা করে দিয়েছো, ইসলামী আদালতের মধ্যে আমি উমরও তাকে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদিনী নারী, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। কথা বলেন ঠিক কি না? বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াতে মুমিনের 10টি গুণের কথা আলোচনা করেছেন। মুমিন পুরুষের, মুমিনা নারীর 10টি গুণের কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। রব্বুল আলামিন বলেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা বলেন, 10টি গুণ যে মুমিন পুরুষের কাছে থাকবে, যে মুমিনা নারীর কাছে থাকবে, 10টি গুণে যারা গুণান্বিত হবে, রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি ক্ষমা এবং মহাপুরস্কার। জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে আমরা চারটা জানলাম, কয়টা? চারটা। এক নম্বর, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার পুরুষ, ইমানদার নারী। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্যশীল পুরুষ এবং আনুগত্যশীলা নারী। ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদিনী নারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বুঝার এবং আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বাঁচায়, আবার যদি আপনাদের সাথে দেখা করায়, 5 নাম্বার থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। রাত্র গভীর হয়ে গিয়েছে, আজকে যেহেতু প্রথম দিন আপনাদের কষ্ট হবে, মোনাজাত সহ 11:30 বেজে যাবে, আপনাদের কষ্ট হবে, এই জন্য আজকের জন্য আর লম্বা করলাম না। মুমিন পুরুষের 10টি গুণের মধ্যে 4টি গুণের কথা আলোচনা হয়েছে, 6টি গুণ বাকি আছে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। যদি আল্লাহ কখনো হায়াতে বাঁচায় আবার দেখা করায়, আমি প্রাণ ভরে আপনাদেরকে আলোচনা শোনাবো কোরআন ও হাদিসের আলোক ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের মাঝে অনেকে আলোচনা করেছেন, অনেক মেহমান উপস্থিত আছে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, বিশেষ করে মাদ্রাসার জন্য, ওস্তাদদের জন্য, ছাত্রদের জন্য দোয়া করব। দারুল কোরআন রবিউল উলুম কুমারটেক মাদ্রাসা, আল্লাহ তাআলা যেন মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে বলুন আমিন। আল্লাহ তাআলা মাদ্রাসার হাজতকে যেন পুরা করে দে বলুন আমিন। হুজুর কিছু কথা বলবে, তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ।